আজকের আদর্শ বিদ্যালয়ের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন। সরস্বতী পুজো মানেই তো বিদ্যার দেবীর আরাধনা, আর তার সঙ্গে যখন শিক্ষা, খেলাধুলো নতুন কোনো মাত্রা যুক্ত হয়, তখন সেই আনন্দ কয়েক গুণ বেড়ে যায়। একদিকে প্রত্যেক বছরের মতন এবছর সরস্বতী পুজো উপলক্ষে স্কুলে আনন্দ ভোগের আয়োজন করা হয়, অন্যদিকে অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ সমূহ প্লে জোন ও প্রকৃতির পাঠশালা। আধুনিক যুগে বদ্ধ ঘরের শিক্ষার বাইরে গিয়ে ছাতিম তলায় বসে প্রকৃতি পাঠশালার ব্যবস্থা করা একটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগের মাধ্যমে ছাত্রছাত্রীরা প্রকৃতির কাছাকাছি থেকে শিক্ষা গ্রহণের সুযোগ পাবে। আনুষ্ঠানিকভাবে আজকে সেই প্লে জোন এবং প্রকৃতির পাঠশালার উদ্বোধন করা হয়। দশরথ প্রসাদ আগরওয়ালের অবদান, তার তত্ত্বাবধানে এই খেলার জায়গা এবং পাঠশালা তৈরি হওয়া স্কুলের পরিকাঠামো উন্নয়নে বড় ভূমিকা রাখল।
স্কুলে দুটো অনুষ্ঠান একসাথে হচ্ছে। প্রথমে আমাদের প্রতি বছরই সরস্বতী পুজো উপলক্ষে একটা আনন্দ ভোজের ব্যবস্থা করা হয়। সেখানে স্কুলের ছেলেমেয়েরা থাকে, তার সঙ্গে বাইরের অনেক অতিথিরা আছেন এবং বিভিন্ন স্কুল থেকে আমাদের যে সহকর্মীরা আছেন তারা আসেন। এটা একটা গেট টুগেদারের মতো হয়। আর তার সঙ্গে সঙ্গেই আমাদের স্কুলের সুহৃদ মাননীয় শ্রী দশরথ প্রসাদ আগরওয়াল সাহেব এসেছিলেন এবং আমরা এখানে একটা প্লে জোনের প্লে জোনের ব্যবস্থা করেছি, সেটা উদ্বোধন এবং তার সঙ্গে ছাতিমতলা, যেটা প্রকৃতির মধ্যে শিক্ষার ব্যবস্থা, যেটা আমরা রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থায় দেখতে পাই যে বাইরে প্রকৃতির মধ্যে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, সেরকম একটা ছোট ব্যবস্থা এখানে ছাতিমতলার ব্যবস্থা করা হয়েছে। এই জায়গাটা উনি উদ্বোধন করলেন আজকে। ছেলেমেয়েরা এখানে বাইরে বসে পড়তে পারবে, শিখতে পারবে, একটা নতুন ধরনের ব্যবস্থা তাদের মধ্যে এলে তাদের পড়াশোনার মধ্যে আগ্রহ বাড়বে।
বিভিন্ন স্কুলের শিক্ষকরাও দেখলাম এসছে, শিক্ষিকারা এসছে।
হ্যাঁ, আমাদের এটা চল আছে। আমাদের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এখানে আমরা আমন্ত্রণ জানাই। এখানে যে সমস্ত প্রাথমিক স্কুলগুলি আছে এবং যে সমস্ত মাধ্যমিক স্কুলগুলো, উচ্চ মাধ্যমিক স্কুলগুলো রয়েছে আমাদের এলাকায়, আমাদের প্রতিবেশী স্কুল যারা, তাদের সঙ্গে আমাদের খুবই সুসম্পর্ক, তারাও এসছেন আজকে এখানে আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
আহ, সমস্ত আয়োজন দেখা যাচ্ছে আহ, এই ছাত্রীরা বা ছাত্ররাই তারাই করেছে, এই যে একটা বিষয়টা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, আমাদের এখানে সমস্তটাই, মানে শুধু আজকের আয়োজন নয়, স্কুলের সমস্ত কিছুই, মানে এই স্কুল সাজানো গোছানো, ছেলেমেয়েরাই সমস্ত জল দেওয়া, গাছের পরিচর্যা করা, সমস্ত কিছুই ওরা করে নিজেদের মতো মনে করে করে একদম। আর আজকে যে খাবার দাবার সমস্ত ব্যবস্থাপনা তারাই দায়িত্ব নিয়েছে, দল ভাগ করে করে তারা দায়িত্ব নিয়েছে, তাদের পরিবেশন, তাদের ব্যবস্থাপনা সবটাই তাদের।
একটা সময় বর্ধমান জেলার মধ্যে পিছিয়ে পড়া স্কুল ছিল, আজকে জেলার মধ্যে নাম্বার ওয়ানে বলা যেতে পারে স্কুলটা। এর পেছনে যে আপনাদের যে আহ, পরিশ্রম, খাটনি, কি বলবেন?
হ্যাঁ, এটা দু হাজার এগারো সাল এগারো বারো সাল অবধি স্কুলটার নাম কেউই জানতো না। তারপর আস্তে আস্তে দু হাজার সতেরো সালের মধ্যে এই স্কুলটি স্কুল লেভেলে যত পুরস্কার আছে, জেলা থেকে, রাজ্য থেকে, জাতীয় স্তরের সমস্ত রকম পুরস্কার এই স্কুল পেয়েছে। এটা সম্ভব হয়েছে এটা টিম ওয়ার্কের জন্য। সেটা শিক্ষক, শিক্ষিকা, সমস্ত স্টাফ এবং ছাত্রছাত্রীদের প্রচণ্ড এই স্কুলের অবদান এবং আমাদের যে ম্যানেজিং কমিটি খুব হেল্পফুল এবং স্থানীয় মানুষ যারা রয়েছেন তারা প্রত্যেকেই আমাদের সাহায্য করেন। এই সকলের সমবেত চেষ্টায় এই জিনিসটা সম্ভব হয়েছে এবং যত পুরস্কার আছে স্কুল লেভেলে সবই আমরা কয়েক বছরের মধ্যে অ্যাচিভ করে ফেলেছি এবং জাতীয় স্তরেও আমরা তিন নম্বরে থেকে, গোটা দেশের মধ্যে তিন নম্বরে থেকে পুরস্কার পেয়েছি। এরকম ইনফ্রাস্ট্রাকচার আরও অনেক স্কুলে হোক, প্রত্যেক স্কুলে হোক, সেটাও আমরা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুবীর দে, প্রধান শিক্ষক, বর্ধমান আদর্শ বিদ্যালয়।
বলুন।
আজকে আমাদের স্কুলে সরস্বতী পুজোর যে মহাভোজ সেটার আয়োজন করা হয়েছে, যেখানে আশেপাশের স্কুলের বলুন বা এই বিদ্যালয়ের সাথে যারা যেরকম ভাবে জড়িত, তারা ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে সমস্ত মানুষদেরকে, সমস্ত বর্গের মানুষদেরকে আমরা আমন্ত্রণ জানাই এই দিনটাতে। তো আর সাথে সাথে আমাদের একটা খেলার খেলা ঘর বা এই প্লে জোন বলতে পারেন, সেই প্লে জোনেরও উদ্বোধন সমারোহ আজকে ছিল, যেটা ওই মহাশয় দশরথ প্রসাদ আগরওয়াল মহাশয় উনি করেছেন আজকে।
কেমন লাগছে আজকে দিনটা আপনাদের?
আজকের দিনটা, এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে মানে আগ্রহী ছিলাম, অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম দিনটার, তো খুবই ভালো লাগছে। আর যেরকম ভাবে ভেবেছিলাম সেরকম ভাবে মোটামুটি আমরা আয়োজনটা করতে পারছি এখনো পর্যন্ত। এরপর তো বাকি যারা এখানে আমন্ত্রিত ছিলেন তারাই বলবেন যে কেমন লাগছে তাদের।
সকাল থেকে আর কি কি অনুষ্ঠান করলেন এখানে?
সকাল থেকে এখানে ছেলেমেয়েরা সাঁওতালি গান, গানে নাচ বলুন, রবীন্দ্রসঙ্গীত বলুন, অসমিয়ার বিহু গানে এরা নাচ পরিবেশন করেছে, করে চলেছে, এখনো করে যাচ্ছে। আর সাথে সাথে আমাদের একটা ইন্টারেক্টিভ ড্রয়িং বোর্ডের উদ্বোধন করা হয়েছে। সেই বোর্ডে ছেলেমেয়েরা যে যার মতো করে ছবি আঁকছে, তার মনের ভাবনাগুলোকে তুলে ফেলছে। আর পাশে খাওয়া দাওয়ার আয়োজন চলছে।
আপনার নাম?
আমার নাম অপূর্বা চৌহান, আমি বর্ধমান আদর্শ বিদ্যালয়ের সহশিক্ষিকা।